কংগ্রেসের 139তম প্রতিষ্ঠা দিবস উদযাপন করা হয়েছে ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের ভবনে। উপস্থিত ছিলেন ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের সভাপতি আশিস কুমার সাহা, বিধায়ক সুদীপ রায় বর্মন, বিধায়ক গোপাল চন্দ্র রায় সহ অন্যান্যরা। এদিন প্রথমে জাতীয় পতাকা উত্তোলন করেন গোপাল চন্দ্র রায়, দলীয় পতাকা উত্তোলন করলেন আশিস কুমার সাহা। তারপর প্রয়াত নেতৃত্বদের প্রতি পুষ্পার্ঘ্য দিয়ে শ্রদ্ধা জানালেন দলীয় নেতারা। তারপর র্যালি করে গান্ধীঘাট শহীদ বেদিতে এসে শহীদদের প্রতি শ্রদ্ধা জানালেন দলীয় নেতৃত্ব সহ কার্যকর্তারা।
ভারতীয় জাতীয় কংগ্রেসের 139তম প্রতিষ্ঠা দিবস সারা রাজ্যে প্রতিটা জেলায়, ব্লকে এবং প্রদেশ কংগ্রেসের প্রধান কার্যালয়ে যথাযোগ্য মর্যাদার সঙ্গে এই দিনটি উদযাপন করার লক্ষ্যে জাতীয় পতাকা উত্তোলন এবং আমাদের এই 138 বছরের আমরা ভারতীয় মনীষী স্বাধীনতার আগে এবং স্বাধীনোত্তর ভারতবর্ষে কংগ্রেস দলের সেই সমস্ত মহান নেতা যারা আমাদের পথ প্রদর্শক, তাদের প্রতি শ্রদ্ধাঞ্জলি অর্পণ করে আগামী দিনে জাতীয় কংগ্রেস তাদের অনুপ্রেরণা নিয়ে এগিয়ে যাওয়ার লক্ষ্যে আমরা সংকল্পবদ্ধ। এই কর্মসূচির মাধ্যমে সারা দেশে কংগ্রেস দল দেশের মানুষের কাছে এই ঐতিহাসিক মহান গণতান্ত্রিক দলের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করে দেশকে আরও বেশি গণতান্ত্রিক সাংবিধানিক উপায়ে দেশের যে মূল কাঠামো, এই কাঠামোকে শক্তিশালী করার লক্ষ্যে আমরা অঙ্গীকারবদ্ধ হচ্ছি।